নমস্কার বন্ধুরা, বাংলার প্রান্তকোণ থেকে নতুন একটা প্রতিবেদন জুড়ে আপনাদের সঙ্গে আমি বিক্রম। প্রতিটি নতুন ফার্মারকে আমি জানাই B K.R. GOAT FARM-এর পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, শুভকামনা। এই গোটারি ফার্মে প্রতিটা খামারি সফল হয়ে উঠুক, ভালো থাকুক, এই কামনা রেখে আজকের ভিডিও বার্তাটি শুরু করব। আপনারা জানেন বিগত কিছুদিনে আমার অনেক ছাগল বিক্রি হয়েছে এবং এখন ফার্মের সমস্ত নতুন নতুন ছাগল এসছে, যে ছাগলগুলোকে ভ্যাকসিনেশান, কৃমি, লিভার টনিক এগুলো সম্পূর্ণ করে বিভিন্ন ধরনের খাবারের সঙ্গে পরিচিত করে এদের সুস্বাস্থ্য ফিরিয়ে দিয়ে তবেই ছাগলগুলো কিন্তু বিক্রি করা হয়। 15 পিস খাসির অর্ডার করা আছে,
ওইটা বাইরের দিকে।
তো এই খাসিগুলোকে ভ্যাকসিন করা হচ্ছে। খাসিগুলো রেডি হয়ে গেছে, বাচ্চা খাসি। তো এই খাসিগুলো অর্ডারের খাসি আছে, সমস্ত 15টা খাসি আছে। এগুলোকে ভ্যাকসিন, কৃমি, লিভার টনিক দিয়ে আমরা কমপ্লিট দিচ্ছি। আজকে পিপিআর ভ্যাকসিন করছি, এর আগে কৃমি করেছি, বুস্টার ডোজ হয়েছে, লিভার টনিক হয়েছে। এখন এরা মোটামুটি তৈরি হয়ে গেছে অন্য ফার্মে যাওয়ার জন্যে। তাই যে দাদা ভাই এই ছাগলগুলো অর্ডার করেছেন তার উদ্দেশ্যে বলবো, দাদা আমার ফোনটা হারিয়ে গেছে, আগের ফোনটা আপনি অবশ্যই করে আমাকে ফোন করবেন, কেননা আমি কন্ট্যাক্ট করতে পারছি না। আমার এই নতুন ফোনে বহু নাম্বার হারিয়ে গেছে, তাই অনেক কন্ট্যাক্ট করতে পারছি না। আরও বাচ্চা ছাগল এবং মা ছাগলের অর্ডার আছে, আপনারা প্রত্যেকেই অনুধাবন করেছেন, B K.R. GOAT FARM-এর ছাগলগুলো দেখেছেন এবং B K.R. GOAT FARM-এ কী ধরনের বাচ্চা হয় সেটাও দেখেছেন, বাচ্চার কোয়ালিটিও দেখেছেন, আর কি দামে আমি ছাগল বিক্রি করি সেটাও আপনারা দেখেছেন। বিগত দিনে আমি 290 টাকা করেও ছাগল দিয়েছি। অনেক দাদাভাই বলেন আমাকে, দাদা 300 টাকা ছাগলের কিলো, 300 টাকা। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, দাদা একটা দেশি ছাগল কিনতে যাবেন তবুও 400 থেকে 450 টাকা কিলো নিয়ে নেয়, কিন্তু B K.R. GOAT FARM-এ যে কিছু কিছু ছাগল আমি 400 টাকায় যদি বিক্রি না করি তাহলে কিন্তু আমার লস হবে। কেননা কিছু ছাগল আমাকে কিনতে হয়, আমার নিজের ফার্মে প্রোডাকশান তৈরি হয়। তো এইভাবেই আমার ছোট্ট খামার থেকে যতটুকু পারি ভালো ছাগল, সুস্থ ছাগল, ভ্যাকসিনেশন করা ছাগল দেওয়ার চেষ্টা করি। আমাকে প্রতিটা মুহূর্তে প্রাণীমিত্রা, প্রাণীবান্ধব থেকে অনেক সাহায্য করে থাকে, ভ্যাকসিন, মেডিসিন যেগুলো লাগে এখান থেকে আমি অনেক সহযোগিতা পেয়ে থাকি। বিগত দিনে আপনারা দেখেছেন।
তো যে সমস্ত ছাগল, খাসি ছাগল এক কথায় অর্ডার আছে, তাদেরকে আমি সম্পূর্ণ পরিপূর্ণ যে করলাম এক মাস ধরে, চৈত্র মাসে যে সেলটা ছিল সেই ছেলে সময় এক দাদা ভাই 15টা খাসি ছাগল অর্ডার করেছে, তিনি টাকাও দিয়েছেন অ্যাডভান্স। তো এই খাসিগুলোকেই রেডি করলাম, প্রস্তুত করলাম। এবং ফার্মে নতুন ছাগল আসলে প্রতিটা ছাগলকে আলাদা আলাদা করে ভ্যাকসিন করা সম্ভব হয় না, এটা প্রত্যেকটা মানুষ জানে। কিন্তু আমার কাছে যে ছাগল থাকে এবং ছাগলের সংখ্যা কয়েকটা হলে আমি কিন্তু ভ্যাকসিনটা করে রাখি। আর বিশেষ করে মাথায় রাখবেন, একটা নতুন ছাগল আমি যেখান থেকে কিনি বা যেভাবে কিনি, একটা গ্রাম থেকে মানুষের বাড়ি থেকে যেভাবে আমি কিনি, তাদের কাছে কিন্তু কোনো ছাগলে ভ্যাকসিন করা থাকে না, লিভার টনিক করা থাকে না, কৃমি করা থাকে না। এই যে সাধারণ বা নর্মাল যে জিনিসগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু খুব কম করা থাকে এবং সেই ছাগলগুলোর মুখে রুচি থাকে না। তো এই সমস্ত বিষয় আমাকে কিন্তু কিনে আনতে হয়, এই সমস্ত বিষয় দেখেও। তারপরে আমি শুধু এখানে কোয়ালিটিটা দেখার চেষ্টা করি এবং তাদের সম্পর্কে জানার চেষ্টা করি এবং সেগুলো ফাঁকা ছাগল হলে তাদের আমার ক্রলিকোটা ব্রিডার দিয়ে ভরাট করানো হয়। তাদের একটা সঠিক স্বাস্থ্য, সঠিক খাবারের চাহিদা, সঠিক মেনু, তাদের রুচি, সমস্ত বিষয় মিলিয়ে তৈরি করা হয়। রঙিন পর্দায় বন্ধুরা অনেক কিছু দেখা যায়, যেটা দেখবেন সেটাই রঙিন লাগে, কিন্তু বাস্তব জগৎটা, বাস্তবটা খুব কঠিন, এটা আমরা প্রত্যেকেই জানি। কেননা দেখেন, ভ্যাকসিন করা থেকে শুরু করে লিভার টনিক থেকে শুরু করে কৃমি থেকে শুরু করে এদের তৈরি করা থেকে শুরু করে আমাকে অনেক পরিচর্যা করতে হয়। এই ছাগলের পিছনে আমরা তিনটে মানুষ কাজ করি। যেমন আমার মাঠে ভরপুর সবুজ ঘাস, যারা ঘাসের কাটিন নেবেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ঘাসের কাটিন আমার কাছে 1.5 টাকা করে পাবেন, 1 টাকা 50 পয়সা করে। কেননা নতুন ফার্মার সাধারণ মানুষের পাশে B K.R. GOAT FARM প্রতিটা মুহূর্তে দাঁড়ানোর চেষ্টা করেছে এবং আগামী দিনেও দাঁড়ানোর চেষ্টা করবে। এইবার দেখেন, এত সুন্দর পরিচর্যা করার পরে আমি কিন্তু নতুন ফার্মারের হাতে বা কারো হাতে ছাগল তুলে দেই, তার আগে কিন্তু কোনো সমস্যা বা খারাপ কিছু হলে সেই ছাগলগুলো আমি কিন্তু কোনো নতুন ফার্মারের হাতে তুলে দিই না। আমি কিন্তু নিজেই বলি, এই ছাগলটার সমস্যা আছে, আপনারা এই ছাগলটা বাদে দেখতে পারেন।
একটা ফার্মে যখন আপনার অনেক ছাগল হবে তখন দুটো একটা ছাগল কখনো কখনো কোনো সময় সমস্যা হতে পারে, দেখা দিতেই পারে, এটা স্বাভাবিক, আমরা প্রতিটা মানুষ জানি। কিন্তু এখনও পর্যন্ত যে ছাগলগুলো আমি দিয়েছি, নতুন নতুন ফার্মাররা যে ছাগলগুলো পেয়েছে আমার কাছ থেকে, আশা রাখি সেই ছাগলগুলোকে আমি কখনো খারাপ ছাগল দেওয়ার চেষ্টা করিনি বা ভ্যাকসিন ছাড়া ছাগল দেওয়ার চেষ্টা করিনি অথবা কোনো রোগা ছাগল দেওয়ার চেষ্টা করিনি। দেখেন এই যে ক্রলিকোটার যে ছাগলটা, মা ছাগল, এর কিন্তু ভরপুর দুধ হয়। এর দুধ বাচ্চায় না খেলে অটোমেটিক বাট দিয়ে বেরিয়ে যায়। এর স্বাস্থ্যটা কিন্তু খুব একটা ভালো নয়। এর হাইট লেন্থ অনেকটা বড়। এর এখনও শারীরিক গঠন আমি দিতে পারিনি সঠিকভাবে, এখনও এ খাওয়া ধরতে পারেনি। তাই নতুন ফার্মারের কাছে এখনও গেলে হয়তো সমস্যা দেখা দিতে পারে। তাই একটা ছাগল কিনে আমি যতটা সমস্যায় পড়ি, তাদের যেভাবে তৈরি করতে হয়, তবেই নতুন একটা ফার্মারের কাছে তুলে দিতে হয়। তো অনেক সমস্যা থাকে। চেষ্টা করি প্রতিটা মানুষকে ভালো ছাগল দেওয়ার, চেষ্টা করি মানুষের পাশে থাকার। আর এইভাবেই B K.R. GOAT FARM আগামী দিনেও এগিয়ে যাবে। সাধারণ মানুষের পাশে থাকার অঙ্গীকার B K.R. GOAT FARM সবসময় রাখে। কিছু ছাগল আমার 400 টাকা কিলো বিক্রি হয় এবং 400 টাকা বিক্রি হওয়া মানে তাতে 10% ছাড় আপনারা সব সময়ের জন্য পাবেন। এটা একটা 12 মাসের অফার, যে ছাগলগুলো 400 টাকা কিলো। তবে যে ছাগলগুলো যে 400 টাকা কিলো সেগুলো কিন্তু দেখার মতো ছাগল এবং সে ছাগলগুলো বাজারের তুলনামূলক হারে অনেক দাম কম থাকে। আর বিশেষ একটা কথা, যারা কিলো হিসাবে ছাগল নেন তাদের বিষয়টা একরকম, যারা কিলো ছাড়া একটা ছাগল দেখে নেন সেটাই একরকম। যারা ছাগল অর্ডার করবেন তারা তাদের মনের মতন ছাগল পাবেন। আমি চেষ্টা করি তাদের মনের মতো ছাগল দেওয়ার। এবার প্রতিটা মুহূর্তে হয়তো একই রকম ছাগল দেওয়া সম্ভব হয় না, কিন্তু চেষ্টা করি সেই মানুষটার মনের মতো করে ছাগল দেওয়ার এবং তিনি যেন ভালো থাকে সেই সমস্ত ব্যবস্থা করে পরিকাঠামো। অর্থাৎ আমার কাছ থেকে ছাগল নিলে একজন ফার্মারের, নতুন ফার্মারের 6 মাসের মধ্যে এই ছাগলগুলোকে কোনো মেডিসিন না দিলেও চলে, কেননা এরা সুস্থ, স্বাভাবিক, সবল, কৃমি ভ্যাকসিন মোটামুটি করা থাকে। এবার গোটপক্সের ভ্যাকসিনটা সবসময় করা যায় না। ছাগল ম্যাক্সিমাম ক্ষেত্রে আমার এইখানে প্রেগনেন্ট মা থাকে, গর্ভবতী মা ছাগল থাকে, সবসময় সব ছাগলকে গোটপক্সের ভ্যাকসিনটা করা সম্ভব হয় না। কিন্তু পিপিআর ভ্যাকসিনটা আমরা যে কোনো সময় করতে পারি। তাই পিপিআর ভ্যাকসিনটাকে, মারণ ভ্যাকসিনটাকে, যাতে মারণ রোগের হাত থেকে আমরা ছাগলকে রক্ষা করতে পারি, সেই জন্য পিপিআর ভ্যাকসিনটাকে কিন্তু আমরা মেরে রাখি। তো আগামী দিনেও যে সমস্ত বন্ধুরা B K.R. গোট ফার্মে আসবেন, অবশ্যই ভিজিট করতে পারেন আপনারা। আপনাদের ভালো লাগলে অবশ্যই B K.R. গোট ফার্মে আসুন। B K.R. গোট ফার্ম প্রতিটা মুহূর্তে আপনাদের পাশে থাকবে। আজকের বার্তাটি আর বেশি বাড়াবো না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী বার্তার মাধ্যমে। সকলে ভালো থাকুন বন্ধু।